তো এক উপদেষ্টা বলতাছে যে দেখলাম যে আজানের পাঁচ মিনিট আগে মাইক বন্ধ করতে হবে, সাউন্ড বক্স বন্ধ করতে হবে। ঠিক আছে, এগুলো বন্ধ করলাম। এবার দেখি বলতাছে যে ঢাকও বন্ধ করতে হবে। কিন্তু আমরা যে এই পূজাটা করি, বাৎসরিক যে দুর্গা পূজা বলেন কিংবা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী বলেন, এটা তো এমন না যে আমাদের মন চাইলো আর পূজা শুরু করে দিলাম। এটা তো আমরা একটা তিথি অনুযায়ী করি। তো এই তিথি অনুযায়ী যখন আমরা পূজা শুরু করব তখন তো আমাদের ঢাক বাজাতেই হবে, তাই না? তো তখন উনি বলছে কি, কেউ যদি ঢাকও বাজায় তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাহলে ভাই আমরা পূজা করার মানে কি আমাদের? এখন কথা হচ্ছে যে এর কোনো সমাধান নাই? সমাধানও আছে ভাই। যেমন ধরেন এই যে প্রত্যেকটা ইলেকশন বলেন, পূজা বলেন, এই সময় আইলেই একটা ক্রাইসিস গ্যাঞ্জাম হয়, তাই না? তো এর একটাই সমাধান যে এই হিন্দু ভাইদের এদের আলাদা জায়গা দিয়ে দিন, এদের বসবাসের জন্য আলাদা জায়গা দিয়ে দিন, তাহলে তার কখনো ঝগড়া হবে না, তাই না? আপনারা আপনাদের মতো থাকবেন, মাইক বাজাইবেন, যা মন চায় তাই করবেন, আর এরা এদের মতো করবে, তাই না? আলাদা এদের জন্য জায়গা দিয়ে দিন, আপনারা আপনাদের মতো থাকেন। আর যদি তাও সেটাও না পারেন তাহলে এদের সবাইকে দেন, ভারত পাঠিয়ে দেন, আর ভারতের আপনাদের ভাই ব্রাদার যা আছে সবাইকে এই দেশে নিয়ে আসেন, এরকমটাই করেন।